হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। খুব সহজে কম সময়ে একটা আলু ডিম দিয়ে নাস্তার রেসিপি বানিয়ে ফেলুন। সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে বাচ্চাদের টিফিন কিংবা নাস্তার জন্য বানিয়ে ফেলুন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকে এই ভিডিওটি। এটা বানানোর জন্য আমি এখানে একটা আলু নিয়ে নিয়েছি, খোসাটা ভালো করে ছিলে নিয়েছি। ছুরি দিয়ে পাতলা পাতলা করে যতটা পারবেন কেটে নেবেন। এরকম লম্বাভাবে কাটতে হবে। দেখুন, যতটা পারবেন সরু সরু করে কেটে নিতে হবে। আমার এটা কাটা হয়ে গেছে। আমি এবারে একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কুচি কুচি করে নেব একদম পেঁয়াজটাকে। পেঁয়াজটা কুচি করা হয়ে গেলে লঙ্কাটাকেও কুচি করে নিতে হবে। আমার এটা দেখুন কাটা হয়ে গেছে। আমি বোলের মধ্যে আলু নিয়ে নিয়েছি, ওই বোলে পেঁয়াজ আর লঙ্কাটাকে দিয়ে দেব। একটা ডিম নিয়েছি, কুসুমটাকে তুলে সাদা অংশটাকে দিয়ে দিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে আর দুটো জিনিস অ্যাড করব, 1 চামচ চালের গুঁড়ো আর 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে আপনারা ময়দা দিয়ে দিতে পারেন। চামচ দিয়ে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেছে। কড়াতে দিয়ে দেব 1 টেবিল চামচ তেল। তেলটা খুব কম ব্যবহার করব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রাখব। চামচে করে আলুর মিশ্রণটাকে দিয়ে দেব ভালো করে গোল করে। দেখুন, এইভাবে আমি দিয়ে নিয়েছি। যে ডিমের কুসুমটা উঠিয়ে রেখেছিলাম ওটা উপর থেকে দিয়ে দেব মাঝখানে। ঢাকনাটা বন্ধ করে 3 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখব। দেখুন, আমি উল্টে দেব এবারে। দেখুন, এক পিঠ ভালো করে হয়ে গেছে, অপর পিঠটা ওই রকম আমি 2 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দেব। ঢাকনাটা খুলে দেখব। দেখুন, এটা আমার রেডি হয়ে গেছে। দু পিঠটা খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এটা আমার হয়ে গেছে, আমি প্লেটে করে উঠিয়ে নেব। আপনারা এরকম সকালবেলা 5 মিনিটে বানিয়ে নিতে পারেন টিফিন কিংবা নাস্তার জন্য। খুব হেলদি রেসিপি। আমার আজকের রেসিপি আশা করছি আপনাদের ভালো লেগেছে।
রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।